আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জামাত ইসলামী যদি ইসলামী দল হইতো তাহলে এনসিপিকে যখন আসনগুলি দেয় তখন ইসলামী আন্দোলনের সাথে পরামর্শ করে নাই কেন? আল্লাহ তাআলা মানুষ বানানোর সময় ফেরেশতাদের সাথে পরামর্শ করছেন এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো কাজ করার আগে, যে কোনো জিহাদের আগে সাহাবী রাদিয়াল্লাহু আনহুমদের সাথে পরামর্শ করতেন। তা এর থেকে প্রমাণিত হয় জামাত ইসলামী এগুলি জানে না কোরআন হাদিস, এবং তারা যায় না থাকলেও তারা আমল করে নাই। তার মানে আমল না করলে ইসলামে কোনো সেটার মূল্য নাই। আর আমল না করা এখান থেকে প্রমাণিত হয় তার মধ্যে অহংকার আছে। সে তারা নিজেদেরকে বড় দল মনে করছে, তারা নিজেদেরকে খুব স্মার্ট, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষিত, এডুকেটেড পার্সন মনে করছে। ইসলামী আন্দোলনকে গণায় ধরে নাই। ইসলামী আন্দোলন কওমি মাদ্রাসার হুজুর আলেম ওলামা, আলেম ওলামাদেরকে আমাদের আল্লাহ রাসূল সবচেয়ে বেশি দামি বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আলেম ওলামার সম্মান বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলেম ওলামারা আমার ওয়ারিশ, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা আলেম হও, না হলে ছাত্র হও, আলেমের ছাত্র হও, না হলে আলেমের সাহায্যকারী হও, কিন্তু তোমরা আলেমের বিরোধিতা করো না, তা না হলে ধ্বংস হয়ে যাবে। তো একই রকমভাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা জুমার নয় নম্বর আয়াত এবং সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াতে বলেন, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? অর্থাৎ আলেম এবং মূর্খ তারা কখনোই সমান নয়। আসমান এবং জমিন যেমন সমান নয়, আলেম এবং জাহেলের মধ্যেও পার্থক্য হচ্ছে আসমান এবং জমিনের মতো। একই রকমভাবে আল্লাহ তাআলা আরও বলেন, ইন্না ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় আলেমগণ আল্লাহ তাআলাকে বেশি ভয় করে। সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াতে বলেন। এবং আরও অনেক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলেমের মর্যাদা অনেক, আলেমদের ঘুম আর সাধারণ মানুষ আমরা যারা আছি স্কুল কলেজে পড়ছে, ডাক্তার ইঞ্জিনিয়ার বলেন আর বিজ্ঞানী বলেন আর সাহিত্যিক বলেন আর নাস্তিক বিজ্ঞানী বলেন আর নাস্তিক ডাক্তার বলেন, ডাকাত মানে ডাক্তার মানে ডাকাত, আর ইঞ্জিনিয়ার মানে রোডের টাকা মাইরা খায়, ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে সাধারণ মানুষের টাকা মাইরা একটার জায়গায় দশটা পরীক্ষা দেয় ডাক্তাররা, মানে মানুষের ক্ষতি কইরা বাড়ি গাড়ি করে। এরা আবার নিজেদেরকে বড় শিক্ষিত দাবি করেন আপনারা, না? তো আলেম ওলামাদের ঘুম আর সাধারণ মানুষের ইবাদত, সারাদিন রাত ইবাদত, তার চাইতে মর্যাদা বেশি আলেমের ঘুম। এটা আমার কথা নয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা শুরা নাজিল করেছেন, পরামর্শ নাম একটা সূরায় নাজিল করছেন। সূরার নাম দিয়েছেন পরামর্শ, সূরা শুরা। যে কোনো কাজে পরামর্শ করতে হবে। পরামর্শ করলে জোর মিল মহব্বত, আল্লাহ নবীর সুন্নত, হতে হয় না বেজ্জত, মুমিনের সিফত, ক্ষতি থেকে হেফাজত, জোর মিল মহব্বত, আল্লাহর রহমত। তাহলে জামাত ইসলাম নাম দিছে জামাত ইসলাম, আসলে এটা রাজনৈতিক দল, এটা কোনো ইসলামিক দল না। তাদের মধ্যে কোনো ইসলামের জ্ঞান নাই। তারা দুনিয়ার কিছু সার্টিফিকেট আছে তাদের, এটাকে তারা দামি মনে করে। কিন্তু তারা ভাবা উচিত ছিল যে আমাদের চাইতে বেশি দাম আলেম ওলামার। চরমোনাই এরা হয়েছে যে কওমি মাদ্রাসার হুজুর, সত্যিকারের হক্কানি আলেম ওলামা। তাই চরমোনাই হুজুরদের ওয়াজ শুনে লক্ষ লক্ষ মানুষ দাড়ি টুপি রাখছে, আল্লাহর নবীর সুন্নত চিন্তা করছে, তওবা করে কান্নাকাটি করে আল্লাহর জিকির শিখছে। আর অনেকে চরমোনাইরে আওয়ামী লীগের দালাল মনে করেন, আমাকে অপবাদ দেন। চরমোনাই যদি আওয়ামী লীগের দালাল হইতো তাহলে তো আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সাথে জোট করতো। বিএনপির দালাল মনে করেন অনেকে, তো তাহলে বিএনপির সময় তো চরমোনাই বিএনপির সাথে জোট করে নাই। এই জামাত ইসলাম আগে বিএনপির সাথেও জোট করছে দুই হাজার এক সালে, দুই হাজার উনিশশো একানব্বই সালে, এবং জামাত ইসলাম আওয়ামী লীগের সাথেও জোট করছে উনিশশো ছিয়ানব্বই সালে। তো চোরের মার বড় গলা আরও খায় দুধ কলা। নিজেরা অপরাধ করে সে অপরাধ ঢাকার জন্য ইসলামী আন্দোলনের উপর চাপায় দেয়। তাই জামাত ইসলাম ইসলামিক দল নয়। আপনারা যদি ইসলামিক দল হইতেন তাহলে এনসিপিকে আসন দেওয়ার আগে ইসলামী আন্দোলন ভাইদের সাথে, উপদেষ্টাদের সাথে আপনারা পরামর্শ করতেন। পরামর্শক্রমে দশটা আসন দেখ আর বিশটা আসন দেখ আর পঞ্চাশটা আসন দেখ, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা নিজেদেরকে অহংকার করে ইসলামী আন্দোলনকে তুচ্ছ তুচ্ছ তাচ্ছিল্য করে তাদেরকে গণায় ধরেন নাই, এটা ঠিক হয় নাই। এটা আপনাদের কারণেই জোট দশ দল এগারো দল মানে একত্রিত হতে পারে নাই। ইসলামী আন্দোলন আপনাদের থেকে দূরে চলে গেছে আপনাদের কারণেই। আপনারাই এই আলেমের সম্মান দিতে পারেন নাই।